নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক চাপের অবস্থা তৈরি হলেও সার্বিক অর্থে আপনাদের জীবনে সার্বিক একটা ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। কোন দিক থেকে আপনার জীবনের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, কিভাবে সেই সময়টাকে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কর্কট রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্টিমেন্টাল হন এবং তারা সব ব্যাপারে অনেক মানুষের সাথে এটা অ্যাডজাস্ট করে চলতে চেষ্টা করে। অনেক সময় তাদের নিজস্বতাও অনেক সময় নষ্ট হয়ে যায়। সমস্ত মানুষের সঙ্গে চলতে চলতে অনেক সময় তাদের নিজস্ব ব্যাপারটা অনেক সময় কিন্তু ডাউন হয়ে যায়, নিজের মতামতকে ঠিকভাবে প্রকাশ করতে পারে না। তাদের কিছুটা ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপারও কিন্তু তাদের অত্যন্তভাবে ক্রিয়েট করে। সব ব্যাপারে তারা কিন্তু অত্যন্ত সেন্টিমেন্টাল হয়। তারা যেই ইনফরমেশনগুলো নেওয়ার দরকার নেই সেগুলো নিয়ে অনেক সময় কিন্তু মাথা ভারী করেন। এই ধরনের একটা ব্যাপারে কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবুও বলবো, কর্কট রাশি লগ্নের মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়। তারা অত্যন্তভাবে, যেহেতু জলতত্ত্বের রাশি বা লগ্ন, তাই আপনাদের মধ্যে অত্যন্ত ব্যালেন্সিং মেন্টালিটি রয়েছে, আপনাদের মধ্যে অ্যাডজাস্টেবল মেন্টালিটি রয়েছে, আপনারা ফ্যামিলির মানুষকে অত্যন্ত ভালোবাসেন। এই হলো ওভারঅল একটা ব্যাপার। তো মেন জায়গায় যেটা চলে যাই সেটা হচ্ছে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি অষ্টমভাবে থাকার জন্য রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব এবং আপনাদের লগ্নের এক্সপেক্টেড নবমে এবং থার্ডে কিন্তু রাহুকেতু রয়েছে। তাই যাদের লগ্ন তাদের ক্ষেত্রে ভাগ্যের একটা আপডাউন অবস্থা তৈরি করছে, আপনাদের ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করছে। এবং শনি অষ্টমে থাকার জন্য, যেহেতু সে সপ্তমপতি অষ্টমে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা এবং আপনাদের জীবনে কিছুটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া এবং সপ্তমপতি অষ্টমে থাকার জন্য আপনার রিলেশনশিপ, আপনার প্রেম ভালোবাসা সার্বিক দিক থেকে একটা কিছুটা নেগেটিভ অবস্থা কিন্তু কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করছে। যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু রাহু কেতুর এখানে নবম এবং তৃতীয়ের অবস্থান আপনার ভাগ্যের দিক থেকে ডিস্টারবেন্স করছে, আপনার পরাক্রমতার দিক থেকে কিছুটা স্লো হয়ে যাওয়া, এই করব এই যাব, এবং আপনার লোকের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট তৈরি করে দেওয়া, আপনার ভাগ্যের উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করা এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে কিছুটা গোপন শত্রুতার আক্রমণ কিন্তু বেড়ে যাচ্ছে। ওকে, এই ব্যাপারটা কিন্তু আপনাদের একটু খেয়াল করতে হবে। কর্মক্ষেত্রের দিক থেকে অনেক গোপন শত্রুতা আপনাকে কিন্তু বিভিন্নভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে এবং সেই সঙ্গে আপনার অনেক জায়গায় যেই জায়গা থেকে আপনার খুব সহজে আয় করে নেওয়া দরকার সেই জায়গাটা, অর্থাৎ আপনার প্রাপ্তিযোগের দিক থেকে বিভিন্নভাবে বাধা ক্রিয়েট করছে। কেতু থার্ড হাউসে থেকে আপনাদের ক্ষেত্রে আপনার রিলেশনের মধ্যে কোথাও একটা কোথাও একটা বিচ্ছিন্নতা, ডিস্যাটিসফ্যাকশান, সেখান থেকে সেপারেট হয়ে যাওয়া, আইসোলেট হয়ে যাওয়া, এই ধরনের একটা ব্যাপার কিন্তু মনের মধ্যে তৈরি করছে। শনি অষ্টমে থাকার জন্য যদি আপনার রাশি হয় তাহলে কিন্তু ঢাইয়ার প্রভাব থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে কিছুটা ডিপ্রেশন কাজ করবে, কিছুটা মানসিক অশান্তি কাজ করবে। শনি যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে, মানে রাশির ক্ষেত্রে যেহেতু অষ্টমে রয়েছে, তাই ঢাইয়ার প্রভাবের জন্য আপনার মনের মধ্যে একটা কিসের যেন একটা মানসিক চাপ, ঘুমের ডিস্টারবেন্স, আপনার শরীর মন মানসিকতা ভালো না যাওয়া, আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে মনের মধ্যে একটা ডিপ্রেশন কিন্তু ক্রিয়েট করছে শনি অষ্টমভাবে থাকার জন্য। শনি লগ্নের এক্সপেক্টে অষ্টমভাবে যেহেতু যে শনি আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সেক্ষেত্রে সপ্তমপতি হয়ে যেহেতু অষ্টমভাবে থাকছে, তাই আপনার পাবলিক ডিলিংস, আপনার বিবাহিত লাইফ, আপনার নিজের মধ্যে যে লাইফে অত্যন্ত শত্রুতার যে ব্যাপার সেটা কিন্তু ক্রিয়েট করে এবং কর্মক্ষেত্রে কিছুটা বাধা ক্রিয়েট করছে। অষ্টমভাবে শনি কিন্তু আপনার জীবনে কিছুটা বাধা বিপত্তির মধ্যে ফেলে দিচ্ছে। যদিও বক্রি হওয়া হবে যখন, তখন কিন্তু আপনার সেই শনি আপনাকে মানসিক চাপ কিন্তু আরেকটু বাড়িয়ে দেবে। এখানে কিন্তু 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই জায়গাগুলো নেগেটিভ রয়েছে। কিন্তু বৃহস্পতির অবস্থানকে যদি আমরা খুব সার্বিকভাবে খেয়াল করি, দেখতে পাবো একাদশভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে অনেকগুলো দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে। বৃহস্পতিদেব 1 মে থেকে কিন্তু একাদশভাবে প্রবেশ করে গেছে। 1 মে থেকে 2024-এর 1 মে থেকে 2025-এর 14ই মে পর্যন্ত এখানে কিন্তু থাকবে 11th হাউসে। যেই বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং সেই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি, তাহলে ষষ্ঠপতি এবং নবমপতি হয়ে যেহেতু সেই বৃহস্পতিদেব আপনাদের 11th হাউসে অবস্থান করছে, আপনাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস বিভিন্ন দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ সুবিধা আনবে। যে জায়গাগুলো, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই কাজের জায়গায় আপনাকে শুভ ফল দেবে। আপনার জীবনে সার্বিক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু তৈরি করে দেবে, যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব আপনাদের 11th হাউসে অবস্থান করছে। এখানে 11th হাউসে বৃহস্পতিদেব নবমপতি 11th হাউসে থেকে আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগ, আধ্যাত্মিকতা দিক থেকে আপনার জীবনে কিছু লাভ, অর্থাৎ ঐশ্বরিক সাহায্যে আপনি জীবনে সার্বিকভাবে অনেক উন্নতি করতে পারবেন। যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজের দিক থেকে সার্বিকভাবে আপনি সাফল্য লাভ করবেন। কর্কট রাশি বা লগ্নের মানুষেরা 11th হাউসে বৃহস্পতি আপনাকে সর্বাত্মকভাবে অর্থ লাভের অনেক দিক থেকে সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। যেহেতু এক্ষেত্রে 11th হাউসে বৃহস্পতিদেব অবস্থান করছে, তাই আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার জীবনে কেতু যেহেতু থার্ড হাউসে থেকে আপনার মধ্যে একটা পরাক্রমতার অভাব, কিছুটা স্লো হয়ে যাওয়া, ভালো না লাগার যে সমস্যা আপনার মধ্যে ক্রিয়েট করছিল, সেই সমস্যা কিন্তু এখানে কাটিয়ে দেবে। কে কাটিয়ে দেবে? এখানে কিন্তু কেতুর নেগেটিভ প্রভাবটা কিন্তু বৃহস্পতিদেব তার উপর দৃষ্টি প্রদান করে আপনার উপর একটা নেগেটিভ যে প্রভাবটা সেটা কিন্তু সার্বিকভাবে কাটিয়ে দেবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার বৃহস্পতিদেবের পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আর সন্তান নেওয়ার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, আপনার নতুন কোনো ক্রিয়েটিভিটির দিক থেকে বা ব্যবসায়িক উন্নতির দিক থেকে আপনাকে বৃহস্পতিদেব সর্বাত্মক সহযোগিতা করবে। অন্যদিক থেকে সপ্তমভাবে কেতুরও দৃষ্টি পড়ছে এবং সপ্তমভাবে বৃহস্পতিরও দৃষ্টি পড়ার জন্য যতটা নেগেটিভ অবস্থা আপনার নিজেদের রিলেশনশিপের মধ্যে ক্রিয়েট করতে চাইছিল কেতুদেব 2023-এ সেই অক্টোবর থেকে 2025-এ 18 মে পর্যন্ত রাহু কেতুর এই অবস্থান, সেই মধ্যে কিন্তু আপনাদের অটোমেটিক্যালিভাবে কিন্তু অনেকটা কাটিয়ে দিচ্ছে বৃহস্পতিদেব সপ্তমভাবে প্রভাবিত করে আপনার রিলেশনশিপের জায়গাটাও কিন্তু অনেকটা নেগেটিভ অবস্থা থেকে কিন্তু সরিয়ে দিচ্ছে। এই জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকছে এবং অন্যদিক থেকে কিন্তু বৃহস্পতিদেবের 11th হাউসে অবস্থান করে আপনাদের সর্বাত্মকভাবে একটা সার্বিক দিক থেকে জীবনের প্রাপ্তিযোগ, অর্থ লাভ এবং আপনার অর্থ সেভিংস এবং সেই সঙ্গে সঙ্গে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এবং আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনি সেখানে কিন্তু সাফল্য লাভ করবেন। যেহেতু এই বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং নবমপতি, ষষ্ঠপতি মানে হচ্ছে রোগ, ঋণ, শত্রু এবং প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সাফল্য প্রদান করা, অর্থাৎ ষষ্ঠপতি 11th হাউসে গেলে আপনি যে কোনো রকমের ইন্টারভিউ বা যে কোনো রকমের প্রতিযোগিতার মধ্যে যদি যান, সেই প্রতিযোগিতা আপনি ডেফিনেটলিভাবে কিন্তু সাফল্য লাভ করবেন। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে শনির এই যে বক্রি থাকার জন্য, অষ্টমভাবে থাকার জন্য আপনার মধ্যে একটু অস্থিরতা বেড়ে যাবে। কেন শনি যখনই বক্রি হয় তার মধ্যে আনস্টেবিলিটি অত্যন্ত বেড়ে যায়। শনি যেহেতু এখানে বক্রি থাকাকালীন আনস্টেবিলিটি বেড়ে যাবে, কিন্তু শনি অত্যন্ত স্ট্রং হয়ে যাবে, কিন্তু একটু আনস্টেবিলিটি ব্যাপারটা তৈরি করবে, অর্থাৎ তার মধ্যে স্টেবিলিটি ব্যাপারটা থাকবে না। তাই আপনার মনের মধ্যে একটা অস্থিরতা, একটা উত্থান পতন ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করবে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। অষ্টমভাবে শনির অবস্থানের জন্য কোনোভাবে আপনি আপনার লাইফ পার্টনারের সঙ্গে কোনো রকম বিতর্কমূলক কথা বলবেন না, যতটা সম্ভব তাকে কিন্তু ম্যানেজ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে না। নবমভাবে রাহু থাকার জন্য আপনাকে ভাগ্য মাঝে মাঝে কিন্তু আপ ডাউন করাবে। তবে আপনারা যারা বিদেশে রয়েছেন, যারা IT প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে রাহু নবমভাবে অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার রিলেটেড কোনো কাজের ক্ষেত্রে আপনাকে সর্বদা একটা সাহায্য করার চেষ্টা করবে। এখানে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে মঙ্গলের অবস্থানও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল কিন্তু দীর্ঘদিন পর এখানে শনির প্রভাবমুক্ত এবং রাহুর প্রভাবমুক্ত হয়ে এখানে আপনাদের দশমভাবে অবস্থান করবে 1 জুন থেকে 12 জুলাই পর্যন্ত। এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কর্মের দিক থেকে কর্মের উন্নতি হবে, আপনার প্রফেশনাল দিক থেকে আপনি কিন্তু অনেক হেল্প পাবেন, প্রফেশনাল দিক থেকে অনেক কিন্তু উন্নতি করতে পারবেন। প্রফেশনাল দিকে অনেক বাধা বিপত্তি সরে যাবে। আপনার নতুন কোনো বাড়ি, ফ্ল্যাট বা কোনো রকম স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে আপনি অনেকটা শুভ ফল কিন্তু লাভ করবেন। তাই অবশ্যই মঙ্গলের এই প্রভাবকে আপনি কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবেন। মঙ্গল কিন্তু যেহেতু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং এই মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, সেই জন্য কিন্তু অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করবে। কেননা আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে মঙ্গল কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, সেই রাজযোগকারী গ্রহ মঙ্গল যদি আপনার বার্থচার্টে মঙ্গলের অবস্থা একটু ভালো থাকে, তাহলে এই মঙ্গল কিন্তু আপনার কর্মের জায়গায় উন্নতি করবে এবং আপনার বুদ্ধি খাটিয়ে আপনার অনেক অনেক কাজে কিন্তু সফলতা প্রদান করবে। কেননা আপনার বার্থচার্টে এই রাজ্যকারী গ্রহ মঙ্গলের অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মঙ্গলের অবস্থানকে অবশ্যই ভালো থাকতে হবে। মঙ্গলের অবস্থান যদি আপনার বার্থচার্টে ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার যে যে পজিটিভ ফলগুলো বললাম ততটা পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন না। তাই আপনার বার্থচার্টে এই যে রাজ্যকারী মঙ্গলের অবস্থান যদি কোনোভাবে খারাপ থাকে, সেই জায়গাটাকে ইমিডিয়েট রেকটিফিকেশন করে নেবেন, যাতে আপনারা সঠিকভাবে জীবনে উন্নতি করতে পারেন। মঙ্গল কিন্তু এখানে দশমভাবে থেকে কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন, নতুন কোনো কর্মপ্রাপ্তি এবং আপনার জীবনে অনেক জায়গা থেকে আপনার জীবনে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। মঙ্গল কিন্তু আপনার পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, চতুর্থ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে এবং এই মঙ্গল আপনার লগ্ন বা রাশির উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার শরীর, মন, মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করবে, কিছু করার মতো মেন্টালিটি তৈরি করবে, আপনার ক্ষমতাকে কিছুটা বাড়িয়ে দেবে এবং আপনার স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনার অনেক কাজে সফলতা দেবে। এবং সেই সঙ্গে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা থেকে শুরু করে আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো ব্যবসা, যে কোনো কাজের দিক থেকে আপনাকে সর্বদা মঙ্গল সাহায্য কিন্তু করবে। আমি এতগুলো যে যে কথাগুলো বললাম আপনার ক্ষেত্রে ততটা অ্যাপ্লিকেবল হবে যতটা আপনার বার্থচার্টে সেই গ্রহগুলোর অবস্থান ভালো রয়েছে। আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান এবং মঙ্গলের অবস্থান কতটা ভালো তার উপর এই জায়গাটা নির্ভর করবে। যদিও কিন্তু রাহু কেতুর জন্য যদি অত্যন্ত নেগেটিভ ফল লাভ করেন, তাহলে কিন্তু রাহু কেতুর জন্য আপনাকে মন্ত্র পাঠ করতে হবে। দেখুন যে আপনার মধ্যে খুব অত্যন্ত অলসতা ক্রিয়েট করেছে কি, প্রোক্রাস্টিনেশন ব্যাপারটা কি অত্যন্ত ক্রিয়েট করেছে, না ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করছে। যদি ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করে, পিতার শরীর স্বাস্থ্য যদি ভালো না যায়, তাহলে আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। যদি আপনার মধ্যে একটা অলসতা তৈরি হয়, তাহলে কিন্তু কেতুর মন্ত্র পাঠ করতে হবে। এবং শনি যতদিন বক্রি থাকবে 30শে জুন থেকে এখানে 15ই নভেম্বর পর্যন্ত, এই যে সময় মোটামুটি 142 দিন সময়কাল, একটু শরীর মন মানসিকতার মধ্যে একটু পজিটিভ ব্যাপার রাখতে হবে, নিজেকে একটু হালকা থাকতে হবে, যোগব্যায়াম করতে হবে, নিজের মধ্যে একটু পজিটিভ এনার্জি ধরে রাখতে হবে। কোনো রকম টেনশন চিন্তার মধ্যে যাবেন না, মেডিটেশন করুন, যোগব্যায়াম করুন, নতুন কোনো স্কিলকে অ্যাকোয়ার করার চেষ্টা করুন, একটু হালকা থাকুন, নিজের কাজের ব্যাপারে পাংচুয়ালিটি বজায় রাখার চেষ্টা করুন। এইগুলো করলে ওভারঅলভাবে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে না। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে কতটা আমাদের ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.